অনেকদিন হয়ে গেল রান্না বান্না করি না, তাই আজকে রান্না করতে চলে আসলাম। ঠিক করার নাই, তা মাঝে মাঝে আসলে রান্না আমাদের করতে হয়। রান্না করতে আমার ভালোই লাগে, কিন্তু অনেক সময় আবার বিরক্তও লাগে। তা আজকে অনেক কিছুই রান্না করব। তা আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ছোটবেলায় আম্মা যখন চিংড়ি মাছ দিয়ে লতি রান্না করতো তখন খুব বিরক্ত হতাম, তখন খেতে ইচ্ছে হতো না, তখন খালি মাংস মাছ এগুলো ভালো লাগতো। কিন্তু যখন বড় হতে শুরু করলাম তখন যখন এই চিংড়ি মাছ দিয়ে লতি, কচু ছড়া দিয়ে চিংড়ি মাছ, ইলিশ মাছ এবং কচু শাক ভাজি এগুলো যখন একটু খাওয়া শুরু করলাম তখন খেয়ে বুঝতে পারলাম আসলে এই খাবারগুলো অনেক মজা। কেন আমরা তখন খাইনি? আসলে আজকালকার ছেলেমেয়েরা এই ধরনের খাবারগুলো পছন্দই করে না। এদিকে আবার আমার ছেলেটা একটু ব্যতিক্রম। আমার ছেলেটা ছোটবেলা থেকে কচুর লতি, কচুর ছড়া, কচুর ভর্তা এগুলো তার খুব প্রিয় ছিল। আজকে লতি দিয়ে চিংড়ি মাছ রান্না করছি, তাই আমার ছেলের কথা খুব মনে পড়লো। ও কাছে থাকলে খুব পছন্দ করতো, আজকে খুব মজা করে খেত। আজকালকার ছেলে মেয়েরা তারা শুধু ফার্মের মুরগি, গরুর মাংস এই টাইপের খাবার, বিরিয়ানি এগুলো পছন্দ করে। কচু, কচু শাক, লতি এগুলো খাবারের মধ্যে যে ভিটামিনগুলো আছে তা তাদের জানা নাই। যদি তারা জানতো তাহলে ঠিকই খেত। একসময় খাবে, যখন আমাদের এই যে আসবে তখন ঠিকই তারা মজা করে খাবে। কিছুদিন আগে আবার আপনাদেরকে আমি দেখিয়েছিলাম আমার গাছে এক ছড়া সাগর কলা হয়েছে। সেই সাগর কলাটা দিয়ে মুড়িয়ে রেখে দিয়েছিলাম পাকার জন্য। তা আমি একটুখানি আপনাদেরকে এই সাগর কলাটা দেখালাম। আসলে ফ্রেশ কলা মানে গাছের, যদি নিজের গাছের না হয় তাহলে মানে খাওয়াই যায় না। দোকানে যেসব কলাগুলো বিক্রি করে সেগুলো তো মেডিসিন দিয়ে পাকায়, ওইসব কলা খেতে একদম স্বাদ নাই। আমাদের গাছের এর আগেও আমরা কলা খেয়েছি, সে কলাও অনেক স্বাদের ছিল। তো এখন দেখি এই কয়েকদিন পরে দেখলাম এই যে কলাটা আমি আপনাদেরকে আগে দেখাইলাম এই কারণে যে কলা ছড়াটা আমাদের আগে আনা হয়েছিল, এটা এখন দেখেন পাকার পরে কি অবস্থা। এই যে আমরা এখানে রেখে দিয়েছি। এখন এই কলাগুলো আপনার ভাই কাটবে, কেটে আবার আমরা এগুলো সব আমাদের আত্মীয় প্রতিবেশী সবাইকে বিলি করে দিব। এই যে দেখেন কেটে সুন্দর করে বিছায় রাখছে। এখন এগুলো আস্তে আস্তে সব দেওয়া শুরু করে দিব, মানে যাকে যাকে দেওয়া যায়। পরে নিজেদের কি থাকবে না থাকবে সেটা পরে চিন্তা, কিন্তু যে কোনো জিনিসই যদি সবার মাঝে যদি ভাগ করে দেওয়া হয় সেই জিনিসের স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আমি আবার কোনো জিনিস কাউকে না দিয়ে আমার খেতে ভালো লাগে না। আমার মনে হয় নিজে খাওয়ার চেয়ে কাউকে দেওয়ার মধ্যে অনেক আনন্দ। আবার আমাদের বিকালবেলা আমার বড় বোন, আমার বোনের মেয়ে, বাচ্চা, তাদের সবাই চলে আসছে। তারা আসবে আমাকে বলেও নাই, হঠাৎ করে চলে আসছে। এখন তাদেরকে নিয়ে আবার কি করব, বিকালে আমরা চা নাস্তা খেতে বসে গেলাম। এই যে রায়াত বাবু এত দুষ্ট, কিন্তু কথা আস্তে আস্তে বলে, কিন্তু সারাদিন সে যখনই খেতে বসবে তখনই তার মোবাইল চাই। আজকালকার বাচ্চারা মোবাইল ছাড়া, গেম ছাড়া তারা কিছুই বোঝে না। তাদের খাওয়াতে গেলেও মোবাইল লাগবে, ঘুমাইতে গেলেও মোবাইল লাগবে। আজকাল আমাদের সময় আমাদের বাচ্চা কাচ্চাকে আবার আমরা এইভাবে বড় করি নাই, আমরা কবিতা শোনাইছি, গান শোনাইছি, এগুলো শোনাইতে শোনাইতে তাদেরকে ঘুম পাড়াইছি বা ঘরের ভিতরে হাঁটছি, আর এইভাবেই তাদেরকে বড় করছি। কিন্তু এখনকার বাচ্চাদের মায়েরা নিজেদের আরামের জন্য তারা বাচ্চাদের কাছে মোবাইল দিয়ে বসায় রাখে, তারা বাচ্চাদের পিছনে দৌড়াদৌড়ি ছুটাছুটি করতে চায় না। কিন্তু আমরা যখন বাচ্চাদেরকে খাওয়াইছি তখন কিন্তু আমরা বাচ্চাদেরকে দৌড়ায় দৌড়ায় খেলার ছলে ছলে বিভিন্ন কিছু গল্প শোনায় শোনায় তাদেরকে আমরা খাওয়াইছি। আর এখনকার দেখেন এরা শুধু মোবাইল দিয়ে বসায় রাখে। এই কথাগুলোই আমি খাবার টেবিলে আমার বোনের মেয়েকে বলছিলাম। আমরা বসে বসে গল্প করছি, আর এই যে ওর ছোট মেয়েটা ঘুমাচ্ছে, আমরা সবাই খাবার টেবিলে বসে খাচ্ছি। আর এই দেখেন দেখেন রায়াত কিভাবে আইসক্রিম খাচ্ছে, সে অন্য কিছু খাবে না। এখন হঠাৎ ইনস্ট্যান্ট যা নাস্তা দেওয়া যায়, বাসা যাই ছিল তাই ওদেরকে করে দিয়েছি, আলাদা করে নতুন করে কিছু বানাই নাই। আমার প্রতিদিন জীবনযাত্রায় আজকের দিনটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি এখন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।